ঘুম থেকে উঠিয়া আসলে একটু সকালবেলা আমি ওখানে একটু রাস্তার সামনে, আমার বাসার সামনে একটু রাস্তা আছে, রাস্তার মধ্যে একটু হাঁটাউটি করি, আর নাই বাসার ভিতরে বা ছাদের উপরে, এই তিনটা ইয়ের মধ্যে কিছুক্ষণ আটাউটি করিয়া তারপরে আমি বাসার ঢুকলাম। ঢুকিয়া আসলে আজকে আমার প্রতিদেবতার জন্মদিন, তো একটু ঠাকুর দিয়ে আমি একটু পায়েস টায়েস দিমু, এটা আমি মনে করছি আর কি। আর এদিকে যাইতামও ইন্ডিয়াত, কিন্তু আমি কোনো কিচ্ছু গুছাইছি না। আর জন্মদিন হইলে তো আমরা গরুয়াভাবে হয় না যে আমি একটা কেক আনাইলাম খাটাইলাম, এরকম হয় না। আমরা আমার বাসাত আমার বাসাত অন্তত ওকে বেয়াই বেআইন আমার বাইক বাইকনা এরা সব থাকতে লাগে। আর এদিকে তখন তাই আমার আমার প্রতিদেবতার কাপড় ওয়াশিং মেশিনও দিছি, যে গুণ দইয়া দিতাম তাই ইয়ে করতা। আর এর সাইডে দিয়ে সকালে রুটিও করছি, বেগুন ভাজাও করছি। আমি আপনার লগে আমি শেয়ারও করছি না, কারণ আমি একবার একটা জিনিস করলে আর একবার ইয়ে করা যায় না, মানে সময় এইগুলা করতে করতে সময় তো যায় গিয়া। কিন্তু আমার আজকে একটু তাগদা, যে কারণে আমি কই বলে এই তো রুটি আমি করি, এটা আইজা দেখাইলাম না, বেগুন ভাজাও করছি লগে, এটা দেখাই এটা একটু যাই। ওখান রুটিটা খাইমু, খাইয়া সকালের চাহখানিও দেখাইছি না, ঠাকুর গড় এই যে একলগেই ইয়ে করমু, এটা দেখাই ইয়ে করছি না। কাম বহুতো করছি, বহুতগুলা সকাল থেকে বাক্কা কাম করছি, কিন্তু সবগুলা আমার দেখানি সম্ভব হয়েছে না। ইয়ো ভিডিও করাত লাগলে সময় যাইব, আর এদিকে আমার দিনও এখন ছোটো, আর দুপুরে খাইয়া একটু না ঘুমাইতে পারলে ভালো লাগে না।
যাই হোক, সাতাশ তারিখ তো আমার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট, আমি পঁচিশ তারিখ যাইমু। আর পঁচিশ তারিখ সকালের একটা, দুপুরে একটার একটা ফ্লাইট আছে, এটা সিলেট থেকে ঢাকার যাইমু। আর পাঁচটা বিশ থেকে ইয়র একটা ফ্লাইট আছে বাংলাদেশ বিমানের, এটা ঢাকার থেকে কলকাতা যাইমু। আর পঁচিশ তারিখ তো গিয়া পৌঁছমু। আর আমি সাধারণত সবসময়ও আমি উঠি মুকুন্দপুর টাগোর হসপিটালের দাঁড়ো, এখানে তিন চারটা হসপিটাল আছে। বাবা শরীর খারাপ করলে দাঁড়ো হসপিটাল আছে, ফট করে যাওয়া কি যাইব। আগে তো নিউ মার্কেট উঠতাম, কিন্তু অসুস্থ শরীর হওয়ার পর থেকে আমি আর ওখানে উঠি। আচ্ছা যাই হোক। আর এদিকে তো আপনারা লোকে মাত্রা মার এদিকে ওয়াশিং মেশিনে কাপড় এটা আসলে ইয়ে করিয়া দেওয়ার পরে ড্রায়ারও দিতে লাগে, অটোমেটিক নাই, ড্রায়ারও দিয়া তারপরে ইয়ে করতে লাগে। ও আমি সাওয়াত আসলাম একটু সময়, যাই হোক কাপড় আমার ধোয়া ওই যার ওই গেলে কি পরে মানে শুকাই গেলে কোন দিন ছোটো এটা শুকাই গেলে কি ওই দিব গিয়া ইয়ো। মেশিনটা বিয়ার সময় আমার ছেলের বিয়ার সময় তান ফিসিয়ে দিছিলা, তো অত বছর অবশ্য কাজে লাগাইছি না, নিজেরাই কাপড় তখন মেশিনও দিয়া বড় বড় কাপড়গুলা ধুই। ও আর আজকে যেহেতু তার জন্মদিন, তে একটু পায়েস রান্ধিয়া গোপালরে মুখ দিলাম, কারণ ও রাঁধছি কিন্তু আমি এটাও আমি দেখাইছি না। তো কইলাম যে আমার তাকদা আছে, যে কারণে সময় নষ্ট করিয়া নাই। এর মধ্যে তো পুরা গুছানি রয়েছে, একখানো বাড়িয়ে যেতে গেলে একদম। আর আমরা তো ভগবান দিলে ওষুধর একটা ওষুধ লইয়া না গেলেও মুশকিল, কাপড় চোপড় রইলেও অন্য কথা, কিন্তু ওইগুলা আসল ব্যাপার। হন পায়েস দিয়া বুক দিলাম।
ঠাকুরের কাছে। আর ও আচ্ছা, আর সাতাশ তারিখ তো আমি ডাক্তার দেখাইব, আমার ব্লাডও ডাক্তার যেটা দেখাইয়া এরপরে যেটা হয় বেঙ্গালুর যাওয়ার চিন্তা, এটা চিন্তা করিও হয়েছি, এখন জানি না যাইতে পারবো কিনা, না যাইতে পারলে আমি বাংলাদেশ গিয়েও আবার আমার হয়তো ডাক্তারই দেখাইব, কারণ আমি যারা দিয়ে অপারেশন করছি তাদের দিয়েও আমি আবার দেখাইব। আমি আর দেখানি দিতাম না। আরও টুকটাক আছে কিছু চোখ কান ইটা ইনো দেখাই দিব এগুলা। আর আমার পতিদেবতার কিছু আছে দেখানি, তা কলকাতা যদি বেঙ্গালুর না দেন কলকাতায় দেখাই লিবা, না না দেখানি। আর এবার আসলে একজন যদি ইও থাকে তাইলে চলা যায়, কিন্তু দুজন অসুস্থ মানুষ হইলে চলা খুব কষ্ট।
ইনো একটা বৌদি আর একটা দাদা
ও দেখো গাছ,
একসাথে।
না গো আমার ডিসেম্বর
জন্মদিনের কেক দুইটা।
ডিসেম্বরে যদি আবার ইন্ডিয়া যেটা তাহলে একসাথে।
একসাথে হয়ে যাননি। না না, ইনো প্রমাণ আছে, প্রমাণ আছে।
কি নাম আছে?
হ্যাপি বার্থডে টু তার নাম।
নাম নি? ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর আরেকটা আছে শুভ জন্মদিন বেয়াই।
ও আচ্ছা আচ্ছা, ও প্রমাণ আছে।
এত কোনোটা হইতো নাই, হইতো নাই।
আচ্ছা আচ্ছা, তো হইছে না। কেকর ছবি সুন্দর হয়েছে কেক।
আমি তো কলকাতা আসার কথা আছিল, কিন্তু গত মাসে আসার কথা আছিল, দুই দিনের ভিতরে ভিসা পাওয়ায় আমি ওই সময় আইলাম না। আর এবার ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাইছি, পাওয়া মাত্রই যেমন আমরা ঠিক করে লিয়েছি সাতাশ তারিখ আর ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আর পঁচিশ তারিখ ইয়ো। আর এই কদিন আমি তো কিছুটা শারীরিক অসুস্থতা প্লাস আমি আইমু মানুষজন আওয়া যাওয়ায় আমার মানে ব্লক করা সম্ভব হইয়া উঠছে না।
ও তুমিও করো।
এর মধ্যে আমার পতিদেবতার জন্মদিনও
হুম, স্নান করো তো চা
দেখি তো
আছে।
খাইবে।
হ্যাঁ
চা
যাই হোক, সব কিছু মিলিয়ে আমার ব্লগটা করা সম্ভব হয়েছে না।
না আর ওরা ওরা বারোটা বাজে আর চা খাই যান বাদ খাওয়া দিতে না
ইয়ত ওখন আমি
বারোটার সময় বাহাদুর চা খাও
বা তার বা ওখানে বাবা
জন্মদিনের ব্লগটা করতাম আসলাম, কিন্তু পরের দিন আমি দেখা যায় আমার গুছাই সব কিছু গুছ গাছ করা বাকি, কারণ এর আগে আমার বোন এই একজন না একজন মোটামুটি
অত বারোটা চোদ্দ আপনার ইন্ডিয়ার একটা বাংলাদেশের একটা হয়ে গেছে। এই আমার সায়ার
তো ঘুমাও তুমি, আমি চা খাইয়ে।
আত্মীয় জন আমার যাওয়ার মধ্যে আসলা, যে কারণে আমি এটা গুছা নেই।
এ মনে নিয়ে চা
ওই আমি একলা একলা যাই, আমি তোমার মতো আস্তা দিন গরম হইতা থাকতাম না।
আর আমি আই যেদিন এদিনও আমি ব্লগ করা সম্ভব হয়েছে না, কারণ আমার একটা আতঙ্ক আছিল।
ও নিচতলা তো ইয়ে ও এফএক্সের উল্টা দিকে চার দোকান, ওখান থেকে আমি এফএক্স নাই হাতিম
আমি গত বছর যে ইয়ে করছিলাম, হার্ট অ্যাটাক করছিলাম, ও আতঙ্কর মধ্যে দিয়ে আমি আইছি।
ঘুমোর ভাব ইয়ে হয়ে যায় গিয়া।
তা আজকের মধ্যে মতো আমার ব্লগটা
আর খালি
তাহলে তোমার একটু ঘুমানি আর নেশা টেশাও থাকছে।
এখানে শেষ করলাম। আপনারা দেখবা। আর আমি ওখান আসলে উঠে এলো বইয়া আমি ইয়ে করলাম, ব্লগটা শেষ করলাম।
একদম যেমন ঘরের ভিতরে ঢুকলাম তে ঢুকলাম, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ দেখা দেখি নেই।
আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবা।